বন্ধুরা, সনাতন ধর্মে যে ভূত চতুর্দশীতে চোদ্দো শাক খাওয়ার কথা বলা হয়েছে, এই তার মধ্যে কানাই শাক বা কান শাক বা ঢোল শাক আছে। এটি একটি আগাছা জাতীয় সপুষ্পক উদ্ভিদ। এই গাছ এমনিতে বনে পরিত্যক্ত জায়গায় আনাচে কানাচে পান বরজের আশেপাশে এমনিতেই হয়। এই গাছের চেনার একটা প্রধান উপায় হলো এর গাছগুলোর মুখে ছোট্ট ছোট্ট গাঢ় নীল রঙের ফুল হয়। গ্রাম বাংলাতে এর আরও অনেক নামে অনেকে চেনে, যেমন কানশিরা, ঢোল পাতা। তবে ইংরেজি একটি নাম আছে এর, বেঙ্গল ডে ফ্লাওয়ার, এবং এর বিজ্ঞানসম্মত নাম ক্যামেলিনা ম্যাঙ্গালেন্সিস। সাধারণত গ্রাম বাংলায় একে শাক হিসাবে ব্যবহার করা হয়। তবে এর কিছু ছোটো ছোটো ঔষধি গুণ আছে, যেমন কোনো কিছু কামড়ালে এই পাতা বেটে দিলে তার উপশম হয়। যে কোনো ধরনের চর্মরোগে এর পাতা বেটে লাগালে সমস্যা দূর হবে। আর একটা হচ্ছে যৌবন শক্তি ফিরে পেতে এই শাক প্রতিদিন খেতে হবে। এই শাক রান্না করে খেলে জন্ডিস রোগ সেরে যায়। পাতার রস বেটে খেলে বাতের ব্যথাও সারে। এই পাতাগুলো।